আজ শ্রাবণের প্রথম সোমবার, তাই চলে গেলাম সকাল সকাল বেলপাতা পাড়তে। আর আমার বাড়িতেও কিন্তু বাবার পুজো হন। তো আজকের দিনে আমি বাবা ভোলানাথকে কীভাবে পুজো দিই সেটাই তোমার সঙ্গে আজকে শেয়ার করবো। তো চলো আজকে mahadev এর নাম নিয়ে ভ্লগটা শুরু করা যাক। Har Har Mahadev. Good morning guys, আমি Arindam, welcome to my channel Arindam Daily. আজ সকাল থেকে উঠেই কিন্তু খুব তাড়াহুড়োর মধ্যে কাজ টাজ বাড়ি শেষ করে কিন্তু আমি চলে গেলাম বাজারে। বাজারে একটু মিষ্টি আর ফলটা আনা ছিল সে কারণে, আর সেগুলো নিয়ে এসে আমি চলে এলাম। আর সোজা আজকের দিনের মেন জিনিস যেটা হচ্ছে বেলপাতা। বাবার বেলপাতা ছাড়া কিন্তু একদমই পুজো হবে না। তো এটা হচ্ছে আমার বাবার মামার বাড়ির বেলপাতা। তো সেখানে একদম তাজা বেলপাতা পেরে নিলাম। তো চলে গেলাম সোজা বাড়িতে। বাড়িতে গিয়ে একদম স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে রেডি হয়ে গেলাম। তো তারপর চলে গেলাম ঠাকুর ঘরে। তো আজকে দেখছো কত ফুল জোগাড় করতে পেরেছি আমি, অনেক ফুল টুল জোগাড় করেছি আজকে। তো চলো একদম সব রেডি হয়ে গেছে। আমি বেলপাতাতে সিঁদুর লাগিয়ে নিলাম, কারণ শিবলিঙ্গকে বেলপাতার ওপরে বসিয়ে তারপর কিন্তু তাকে স্নান করাতে হয়। তারপরে এই কাঁসার বাটিতে কিন্তু ঘি মধু নিয়ে আমি কিন্তু ভালোভাবে লাগিয়ে দিয়ে দুধ দই দিয়ে ভালোভাবে স্নান করিয়ে দিলাম। তো তোমরা কে কে আজকে এই পুজোটা করেছো বাড়িতে বা বাড়ির বাইরে সেটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা কিন্তু পুজোটা কীভাবে করো সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। তারপরে দইটাই কিন্তু ভালোভাবে মাখিয়ে আমি দুধ ঢেলে দিলাম। তো দুধ ঢালার পর কিন্তু আমি গঙ্গা জল ঢাললাম। তো গঙ্গা জল ঢালার পরে ভালোভাবে কিন্তু মুছে দিলাম। তারপর মুছে দেওয়ার পর কিন্তু গায়ে একটু ঘি মধু লাগিয়ে দিলাম, একটু ভালো লাগে ঘি মধু লাগিয়ে দিলে। তো আজকে মেনলি ফুলটা খুব সুন্দর ছিল, তার জন্য দেখো কী সুন্দর সাজিয়েছি। তো সাজানোটা কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে কেমনভাবে সাজাতে পেরেছি। তো এদিকে আমার আরও ঠাকুর আছে, সেগুলোকেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম, আগের ব্লগে তোমরা অবশ্যই দেখেছিলে। তারপরে ধূপ দেখিয়ে কিন্তু প্রণাম করলাম। তারপর সোজা চলে গেছিলাম দুপুরবেলা। দুপুরবেলা খাবারে কিন্তু আজকে পুরো নিরামিষ ছিল। তো তোমাদের দিনটা আজকে কেমন গেল অবশ্যই কমেন্টে জানিও। Tata, bye bye.